সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে যে বিজ্ঞপ্তি নিয়ে এসেছি সেটি প্রকাশ করেছে ভূমি মন্ত্রণালয়। ভূমি মন্ত্রণালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ভূমি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত ব্যবস্থাপনা বিভাগের নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর চোদ্দতম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। M I N land dot Teletalk dot com dot B D, minland dot com dot dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন। আমরা জেনে নেই কী কী পদ রয়েছে। এখানে পদ রয়েছে এক নম্বরে সার্ভেয়ার। সার্ভেয়ার পদের নাম, গ্রেড হচ্ছে চোদ্দো, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদসংখ্যা হচ্ছে দুইশো একাশিটি, অর্থাৎ দুইশো একাশি জন লোক নেওয়া হবে সার্ভেয়ার পদে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীন সার্ভে ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভিং পরীক্ষায় উত্তীর্ণ। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তারা হচ্ছেন ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, যশোর, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীর গণের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি ভূমি মন্ত্রণালয়ের অধীনে যে নিয়োগটি বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে সেখানে একটি পদই রয়েছে সার্ভেয়ার, দুশো একাশিটি পদ রয়েছে। আবেদনকারীর বয়স হতে হবে পঁচিশ তিন দুই হাজার বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর। তবে বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন আগামী আটই ফেব্রুয়ারি সকাল দশটা থেকে নয় মার্চ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। মৌখিক পরীক্ষার সময় এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে এবং নিম্নোক্ত কাগজপত্র লাগবে, যেমন অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, তারপর হচ্ছে জেলার স্থায়ী বাসিন্দা প্রমাণিত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশন কর্তৃক নাগরিকত্ব সনদ ও জন্ম নিবন্ধন সনদ, জাতীয় পরিচয়পত্র, আর যাদের মুক্তিযোদ্ধা কোঠা রয়েছে তাদের মুক্তিযোদ্ধা সপক্ষে সনদ, এছাড়াও যাদের কোঠা রয়েছে কোঠার সপক্ষে সনদ দাখিল করতে হবে। আবেদন সংক্রান্ত নিয়মাবলী হচ্ছে W W dot M I N L A N minland dot Teletalk dot com dot B ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। আবেদন জমা জমাদান, আবেদন পূর্ণ জমাদান, ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে আটই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ সকাল দশ ঘটিকায় এবং জমাদানের শেষ তারিখ হচ্ছে নয়ই মার্চ দুই হাজার তেইশ বিকাল পাঁচ ঘটিকায়। আবেদন করতে আপনার প্রয়োজন পড়বে এক কপি ছবি, সিগনেচার, শিক্ষা সংক্রান্ত সকল তথ্য, তারপর এনআইডি অথবা আপনার জন্ম নিবন্ধন নাম্বার। আবেদন ফি এখানে দেওয়া হয়েছে দুইশত তেইশ টাকা। দুইশত টাকা হচ্ছে পরীক্ষার ফি এবং টেলিটকের সার্ভিস চার্জ হচ্ছে তেইশ টাকা, টোটাল সর্বমোট দুইশত তেইশ টাকা।
বাহাত্তর ঘন্টার মধ্যে প্রেরণ করতে হবে। এস এম এস প্রেরণের নিয়ম হচ্ছে প্রথম এস এম এস করতে হবে M I N L N Minland space user I D, user I D আপনার আবেদন ফর্মে পাবেন, সেন্ড করবেন one six triple two number. ফিরতি মেসেজে আপনি একটি পিন নাম্বার পেয়ে যাবেন। তারপর দ্বিতীয় এস এম এস করবেন মিনল্যান্ড স্পেস ইএস স্পেস আপনার প্রাপ্ত পিন নাম্বারটি লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে, তাহলে আপনার মোবাইলে একটি কনফার্মেশন এস এম এস চলে আসবে। তো আপনারা চাইলে যারা যোগ্যতা রয়েছে তারা ভূমি মন্ত্রণালয়ে এই নিয়োগটিতে আবেদন করতে পারেন। সার্ভেয়ার পদে দুইশো একাশি জন লোক নেবে। তো সকলেই ভালো থাকবেন। আর নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সহ বিভিন্ন তথ্য পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।